গত পাঁচ বছরে ঠিক কতগুলি সংস্থা বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়েছে? রাজ্যসভায় এই প্রশ্নই তুলেছিলেন সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি জানতে চেয়েছিলেন দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছরে ঠিক কতগুলি সংস্থার ঠিকানা বদলে বাংলা ছেড়ে অন্য রাজ্যে গিয়েছে, এর মধ্যে শেয়ার বাজারে নথিভুক্ত কতগুলি সংস্থা রয়েছে এবং সেগুলি ঠিক কোন কোন ক্ষেত্রের। তৃতীয় প্রশ্ন ছিল, ওই সংস্থাগুলি পশ্চিমবঙ্গ থেকে সদর দপ্তর সরিয়ে নেওয়ার কারণ হিসেবে ঠিক কি কি বলেছে। চতুর্থ প্রশ্নে তিনি জিজ্ঞেস করেছিলেন, এই বিষয়ে মন্ত্রক ঠিক কি কি পদক্ষেপ নিয়েছে যাতে পশ্চিমবঙ্গে শিল্প সংস্থাকে আবার ফিরিয়ে নিয়ে আসা যায়। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে দু হাজার দুশো সাতাশটি কোম্পানি তাদের নিবন্ধিত অফিস অন্য রাজ্যে স্থানান্তরিত করেছে। এর মধ্যে পুঁজিবাজারে তালিকাভুক্ত উনচল্লিশটি কোম্পানিও রয়েছে। বিপুল সংখ্যক অফিস স্থানান্তর পশ্চিমবঙ্গের সামগ্রিক ব্যবসায়িক পরিবেশ পরিবর্তনের একটি স্পষ্ট ইঙ্গিত। এই স্থানান্তর ব্যবসার বিস্তৃত পরিসরে প্রভাব ফেলছে, বিশেষ করে উৎপাদন, আর্থিক, কমিশন এজেন্সি এবং ট্রেডিং সহ বিভিন্ন খাতে শিল্প প্রতিষ্ঠান সাম্প্রতিক এই স্থানান্তর প্রক্রিয়ায় অংশ নিয়েছে। কর্পোরেট খাতের বিশেষজ্ঞরা মনে করছেন, পশ্চিমবঙ্গের বিপুল পরিকাঠামোগত সমস্যা, আইনগত জটিলতা এবং তুলনামূলকভাবে কম বিজনেস ফ্রেন্ডলি পরিবেশ এই স্থানান্তরের প্রধান কারণ। বেশিরভাগ ক্ষেত্রে প্রশাসনিক সুবিধা এবং খরচ সাশ্রয়ের বিষয়টি উল্লেখ করেছে কোম্পানিগুলি। তবে বিশ্লেষকেরা মনে করছেন, গভীর থেকে গভীরতর কাঠামোগত সমস্যা এই পরিস্থিতির মূল কারণ। এই কথা অস্বীকার করা সম্ভব নয় যে বিনিয়োগকারী বান্ধব নীতি এবং শক্তিশালী শিল্প পরিকাঠামোর জন্য পরিচিত মহারাষ্ট্র, গুজরাট ও কর্ণাটকের মতো রাজ্যগুলোয় পশ্চিমবঙ্গ ছেড়ে যাওয়া কোম্পানিগুলি পছন্দের গন্তব্য হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা সতর্ক বার্তা দিয়েছেন। তারা বারবার বলছেন, ব্যবসা ধরে রাখতে না পারাটা পশ্চিমবঙ্গের অক্ষমতা। এই রাজ্যের রাজনৈতিক ব্যক্তিত্বদের জন্য এটা একটা রেড সিগন্যাল। যদিও এই দাবি এবং কেন্দ্রের রিপোর্টকে কোনো রকম গুরুত্ব দিতে রাজি নয় শাসক দল তৃণমূল। দলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এটা একটা গাঁজাখুরি রিপোর্ট। করোনার সময় সারা দেশেই এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু তার পরবর্তীকালে বাংলায় কার্যকরী বিনিয়োগ বেড়েছে এবং কর্মসংস্থানও তৈরি হয়েছে। বাংলায় কিন্তু আর কোনো নতুন শিল্প আসছে না, পুরনো শিল্পগুলিও আর রাজ্যে থাকছে না। সামগ্রিকভাবে রাজ্যে চাকরির বাজারে তথৈবচ অবস্থা। এই অবস্থার পরিবর্তন কীভাবে সম্ভব? অবস্থার উন্নতি কীভাবে সম্ভব যদি একের পর এক কর্পোরেট কোম্পানি রাজ্য ত্যাগ করে?
এই মুহূর্তে আইনি জটিলতার মুখে আটকে রয়েছে সরকারি চাকরির পরীক্ষাগুলি। বেশ কয়েকটি পরীক্ষার রেজাল্ট বেরোলেও শুরু হয়নি নিয়োগ প্রক্রিয়া। এমতাবস্থায় যদি বেসরকারি চাকরির সুযোগটাও না থাকে তবে কীভাবে জীবনযাপন করবে এই রাজ্যের নতুন প্রজন্ম? নিজেদের বাড়ি ঘর, পরিবার পরিজন ছেড়ে অন্য রাজ্যে চাকরি খোঁজা ছাড়া আর কি সত্যি কোনো উপায় রেখেছে রাজ্য সরকার?